হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো তোমাদের জন্য আরও একটা অসাম ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পারছো ল্যান্ড করার পর সামান্য কিছু লুট নিয়ে শর্ট রেঞ্জের গান ছাড়াই আমি চলে গেছি আমার টিমমেটকে কাভার দেওয়ার জন্যে, এবং কাভার দিতে যাওয়ার সাথে সাথে এই দেখো এক্ষুনি আমার টিমমেট একটা ডাউন হয়ে গেল, এবং যে আমার টিমমেটকে ডাউন করছিল আমি এখান থেকে তাকে ডাউন করে দিলাম। আমি প্রথম কিল পেয়ে গেলাম, কিলটা ফিনিশ হয়ে গেল, এবং আমার টিমমেট ছিল যে ওকে রিভাইভ দিয়ে দেওয়া হয়। এরপর বেশ কিছু সময় কাট করে দেওয়ার পর ভিডিওটা চলে আসি এখানে। এখানে একটা প্লেয়ার ছিল, ওকে আমি ড্যামেজ দিছিলাম এবং কিলটা নিয়ে নেয় আমার টিমমেট। এবং আরেকটা প্লেয়ার ছিল ভিতরে, ওকেও আমি ড্যামেজ করি, এবং দেখো একটু পরে আমি সেই কিলটাও পাবো না। তো এখানে এই যে এই কিলটাও আমি পাইলাম না। তো আমি একটা কিল করছি, এরপর জোনের দিকে খেয়াল করে দেখবো আমরা ব্লু জোনে চলে আসছি, এবং ব্লু জোনে আসার সাথে সাথে আমার টিমমেট একটা এখানে ডাউন হয়ে যায়, এবং মানে হঠাৎ করে একটা এনিমি আমার সামনে চলে আসে। ওকে আমি ফায়ার করি, ও আমাকে ফায়ার করে, ও আমাকে কিছুটা ড্যামেজ দেওয়ার পর চলে যায়। পরে আমি কাভার নিয়ে নিয়ে ওকে ফাইট করার চেষ্টা করি, এবং আমি একটু ট্রিক্স খাটাই, এখানে সাইড দিয়ে ঘুরে ভাবতেছি ও হয়তো বা আমার দিকে এম করে থাকবে এই সাইড থেকে, এবং আমি এই সাইড দিয়ে ঘুরে যাব। পরে ও আমাকে বুঝতে পারে না, ওভাবে আমি ওর ওই সামনে দিয়ে আসবো, কিন্তু আমি ওর পিছন দিয়ে এসে ওকে ডাউন করে দিই এবং ফিনিশ করে দিই, এবং আমার দুই দুইটা কিল হয়ে গেছে। তো এখনও পর্যন্ত তোমরা যারা ভিডিওটা দেখতেছো, বেশ কিছুদিন পর ভিডিওটা মানে ফুল ভিডিও আপলোড করতেছি, তোমরা যদি পারো একটু সাপোর্ট দিও, ভিডিওটা একটা লাইক করো, আর অবশ্যই একটা কমেন্ট করবে, এবং যারা দেখতেছো ভিডিওটা যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এই জায়গাটাতে দেখো মানে হিট লিস্ট করা হয়, হিট লিস্টের স্কোয়াডটা মানে ওরা ছিল নিচেই, আমরা ছিলাম উপরে, মানে অ্যাডভান্টেজ পাওয়ার কথা ছিল আমাদের, কিন্তু কি একটা বাজে লোকেশন ছিল যার কারণে বারবার মানে ফায়ারটা আমি একাই, মানে আমাকেই ওরা বারবার ড্যামেজ করতেছিল। তো যাই হোক, এখানে আমি ড্যামেজ খাওয়ার পর এখানে মেডিকেল এবং পিছন থেকে আরেকটা প্লেয়ারও চলে আসে, এবং প্লেয়ারটাকে আমি কাভার নিয়ে মেডিকিট করে ওকে রাশ দেওয়ার চেষ্টা করি, এদিক সেদিক ঘুরতেছি, এবং তোমরা দেখতেই পারতেছো আমি দুইটা কিল করছি এবং শুধু এনিমির ফায়ার খাচ্ছি, এনিমির সাথে ফাইটে এঙ্গেজড হওয়ার আগেই এনিমি আমাকে ফায়ার করতেছে, আমি ড্যামেজ খাচ্ছি। এখানেও দেখো মানে যেদিকে যাই সেদিকেই আমাকে ফাইট করে। এখানে আইরিশ মেরে দেওয়া হয়, আমি পার্মানেন্ট কাভারে চলে আসি। পরে আমার একটা টিমমেটকে ক্লিয়ার করে দিছিল, ওকে আমি রিভাইভ করে দিলাম। দেওয়ার পর আমি এমপি ফাইভের চিপ কিনে এমপি ফাইভটাকে ম্যাক্স করে নিলাম। এমপি ফাইভ এখন বেশ ভালোই চলতেছে। তো এখানে দেখো চলে আসে একটা প্লেয়ার চলে আসে, ওকে আমি ফায়ার দিই, ড্যামেজ খাই, ও ক্রোনো অন করে, গ্লোয়াল লাগাই, উপরে ওর দুই দুইটা টিমমেটও ছিল। এখানেও আমি কিলটা পাইলাম না, মানে কি আর বলবো,
अभी मैं गाली नहीं दे सकता।
কিছু বলার নেই, মানে হাঁপাই গেছি আমি। আমার কথা শুনে তোমরা বুঝতে পারতেছো, মানে গেম প্লেটা শুরুতে যেমন ছিল আর শেষে যেমন ছিল তোমরা দেখলে বুঝতে পারবা। এখনো পর্যন্ত আমি দুইটা কিল করছি এবং জোন দেখো অলমোস্ট মানে লাস্ট, এরপর হয়তো বা একটা জোন দেবে, এরপর লাস্ট জোন দিয়ে দেবে। তো এখানে আমি ফায়ার করতেছি একটা প্লেয়ারের সাথে, পিছন দিয়ে আমাকে ড্যামেজ করতেছে। এখানে গাড়ি নিয়ে একটা এনিমি চলে আসে, আমি ওয়াল লাগাইতে পারি না, ও গাড়ি থেকে নামেও না, ও গাড়ি থেকে নামলে কিন্তু একটা ফায়ার দিলেই আমি এখানে ডাউন হয়ে যাইতাম। পরে আমি ওয়াল লাগাই এখানে মেডিকেট করে নিয়ে জোনের ভিতরে ঢুকি এবং আমার টিমমেট একজনকে চাঁদের দেশে পাঠাই দিয়েছে। আমি এখনো পর্যন্ত মাত্র তিন কিল করছি। তো গেস করো তো এই ভিডিওতে আমি কয়টা কিল করতে পারবো আজকের এই ম্যাচে, তোমরা একটু কমেন্ট করে জানাই দিও, দেখা যাক কার কমেন্ট মানে ঠিক হয়। ভিডিও পিছন থেকে এসে দেখে করা যাবে না, এখানে যেগুলো দেখতেছো এখান থেকে কমেন্ট করতে হবে। তো এখনো পর্যন্ত চারটা কিল হয়ে গেছে এবং এই প্লেয়ারটাকেও দেখো, মানে আমি ফায়ার করি এবং কিলটা নিয়ে নেয় আমার টিমমেট। তো কতগুলা কিল যে আমি এই ম্যাচে হারাই। এরপর এখানে চলে আসি আমার টিমমেটদেরকে রিভাইভ দেওয়ার জন্যে, কিন্তু টোকেন ছিল না। এখানে একটা প্লেয়ার উপর থেকে চলে আসছে, ওকে মানে হেডশট করে বডির সাথে ডাউন করে, এবং আরেকটা প্লেয়ার ছিল, ও যখন নামে আমি ফায়ার করি, সাথে সাথে ফুল রেড নাম্বার হয়ে যায় ওখানে। পরে হেডশট দিয়ে কিলটা আমি নিয়ে নিলাম। এখানে আমার টিমমেট যারা ডাউন হয়েছিল ক্লিয়ার হয়ে গেল, ওদেরকে রিভাইভ করলাম। তো আমার কাছে টোকেন রয়েছে, আমি দেখো রিভাইভটা করবো, কিন্তু এখানে চারিদিক থেকে ড্যামেজ খাচ্ছিলাম, আমি প্যাক করে নিলাম। প্যাক করে নেওয়ার সাথে সাথে আমি আমার টিমমেটদেরকে রিভাইভ করে দিই। টিমমেটদেরকে রিভাইভ করার পর এখানে লাস্ট জোন পড়েছে এবং ভেন্ডিং মেশিনও এখানে আছে, যার কারণে এনিমিরাও আসতেছে বারবার এখানে হয়তো বা তাদের টিমমেটদেরকে রিভাইভ দেওয়ার জন্যে। আর আমরা এই জায়গাটা দখল করে পড়ে আছি। এখানে আমি দেখো দুইটা প্লেয়ার আমরা অ্যালাইভ আছি আর দুইটা আমার টিমমেট অলরেডি ক্লিয়ার। এদেরকে রিভাইভ দিই, এরা আবার মরে, রিভাইভ দিই, এরা আবার মরে। তো আমার কাছে আটশো টোকেন আছে, আমি এখানে একটা প্লেয়ারটাকে রিভাইভ দিতে যাই এবং আরেকটা প্লেয়ার হঠাৎ করে কীভাবে চলে আসে এটা আমার মাথায় এখনো ঢোকে নাই, ও এখানে কীভাবে আসলো। পরে ওকে বডি শট হেডশট দিয়ে একবারে ক্লিয়ার করে দিলাম এবং ইতিমধ্যে আমার সাতটা কিল হয়ে গেছে। একটু আগেও দেখছিলাম আমার তিনটা কিল ছিল, এখানে আসার পর আমার সাতটা কিল হয়ে গেছে,
मजा आया।
মানে এখানে আসার পরে চারটা কিল করে ফেলছি।
এ ভাই টোকেন দে, টোকেন দে, টোকেন দে।
তো এতটুকু ভিডিও দেখলে অবশ্যই একটা লাইক করবা, কমেন্ট করবা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবা, এবং যারা এখনও পর্যন্ত আমার ফ্যামিলিতে যুক্ত হওনি অবশ্যই তারা সাবস্ক্রাইব করে আমার এই ফ্যামিলিতে যুক্ত হয়ে যাও।
তোরা সবাই
এমন অসাধারণ কিছু গেম প্লে ভিডিও এবং শর্ট ভিডিও, সাথে সাথে ইভেন্ট আনলকের ভিডিও দেখতে পাবা তোমরা। তো এখানে একটা প্লেয়ার ছিল, ওর মানে নেট ছিল না, ও জায়গায় জায়গায় দৌড়াইতেছিল। পরে আমি ওকে দুইটা ফায়ার করার পরে আমি কিলটা পেয়ে যাই, সাথে সাথে আমার আটটা কিল হয়ে গেছে। এবং আমার সবথেকে ভালো কথা হচ্ছে আমার সম্পূর্ণ স্কোয়াডটাই এখন আমরা অ্যালাইভ আছি।
अच्छा।
ठीक है।
তো টোটাল এনিমি আছি আমরা সহ টোটাল হচ্ছে নয় জন। এখানে আরেকটা কিলো আমি নিলাম, মানে ফোর বি ফোর সিচুয়েশন হয়ে গেছে। তো এখানে একটা প্লেয়ার নিচেই ছিল, আমি ওয়াল লাগাই এদিকে রাশ করে দিই এবং আমার টিমমেটটাও রাশ করে দেয়। পরে এখানে আমি ফায়ার দেওয়ার পর আর কিলটা পাইলাম না, আমার টিমমেটটা নিয়ে নেয় কিলটা, এবং এখানে যে প্লেয়ার ছিল তাকেও আমার টিমমেটটা ক্লিয়ার করে দেয়। তো কিল পাইলাম না, যাই হোক, তারপরেও যে পরিমাণ কিল আমি চাচ্ছিলাম মানে সেই পরিমাণ না পাওয়া সত্ত্বেও মানে যথেষ্ট ভালোই কিল করছিলাম এই ম্যাচে, নয়টা কিল করে ফেলছে এবং এতটা আশাও করিনি যে পরিমাণে কিল আমার চুরি হচ্ছিল। তো এখানে তোমরা দেখো আমি আটটা অ্যাসিস্ট করছি আর নয়টা কিল করছি। এই আটটা অ্যাসিস্টের ভিতরে কিলগুলো পাইলে কতগুলো কিল হইতো আমার চিন্তা করো।